আসছে,
রাজপথ কাঁপছে।
Action to action, action to action,
direct action, direct action.
হাতিয়ার
গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার।
হাতিয়ার,
ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, দেশ গড়ার হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। দশম গ্রেড দাবি করে, দশম গ্রেড দাবি করে।
কষ্ট আছে।
রাজপথ কাঁপছে।
এই অ্যাকশন টু অ্যাকশন, দেশ করার হাতিয়ার,
ডাইরেক্ট অ্যাকশন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার,
এক দেশের টাকায় বুলেট পরে, 1 কোটি টাকা নষ্ট করে।
এখানে এবং আমাদের আজকে কর্মসূচি ছিল কার্যরত তাদের তিন দফা বিএসসিতে অযৌক্তিক তিন দফা পুরানো আমরা সকল কর্মসূচি পালন করতেছি এবং আমাদের নওগাঁ পলিটেকনিক থেকে আগামীকালে কর্মসূচি ঘোষণা করা হইতেছে। আমাদের বিক্ষোভ সমাবেশ এবং অবস্থান কর্মসূচি আগামীকাল 10:30টায় আমরা 10টা 30 মিনিটে ক্যাম্পাসে সকল অবস্থান নেব। দেশ গড়ার হাতিয়ার, দেশ গড়ার হাতিয়ার।